আপা বসেন। এই যে আপা, আপনি অনুমতি দিলে দুই একটা কথা বলতাম আর কি।
ঠিক আছে, বল।
লেডিস জেন্টলম্যান, ভালো আছেন তো? এ সুরের ঘরে সুরেরা কি হাসিটা মারছে। ভালো তো থাকবেনই, ভালো ভালো জিনিস আনছি, ভালো থাকবেন না? হ্যাঁ, দেখছো কারবার হাসিটা কি? আজকে সব ভালো আছে। আজকে দুঃখ একটাই, মাস্টার নাই কে স্কুলে। মাস্টার যে ঢাকা গেছে, রোডে জাম, আসতে পারে নাই, তাই তো স্কুল আজকে আমার নিজেরই শেষ করে লাগবো। তার আগে ছোট্ট 20-30টা অনুষ্ঠান করে নেব।
ওইটা 20-30টা না, ওইটা বিচিত্রা অনুষ্ঠান।
আরে ওইলো গাড়ি তো রোড দিয়ে চলে, ক্ষেত দিয়ে তো আর চলে না। হরেক রকম পাগল নিয়া মিলাইছে মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। হরেক রকম পাগল নিয়া মিলাইছে মেলা, হরেক রকম পাগল নিয়া মিলাইছে মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। বাবাই থাকে পাগল বেশে, তাতে সকল পাগল আছে। বাবাই থাকে পাগল বেশে, তাই তো সকল পাগল আছে। সব পাগলকে ভালোবেসে সয় কত জ্বালা, সব পাগলকে ভালোবেসে সয় কত জ্বালা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। আহ জিরাই নই একে। এই যে আম্মা যান এদিকে আছে।
হ্যাঁ, তারপর
এ হাসিটা মারছে কি দেখছেন, যেমন 10 টাকা নোট পড়তেছে। আসলে আনারে দেখলে আমার মায়ের কথা মনে হয়, বুঝলেন?
আপনার জাব্বা নাই?
আচ্ছা, আনে কি আঙ্গুর আব্বার কাছে বিয়ে বহাইছিলেন না? হ্যাঁ, তাহলে তো আনার আমি আম্মা করে কহাইতাম। হ্যাঁ থাকা, শুনেন, আপনারে ছোট্ট একটা পড়া দিই, আপনি বলবেন সারা গাও লাল পুটকি দুইটা বাল।
হ্যাঁ, সারা গা লাল। আচ্ছা, ওটা আমি সারাইলে কইব।
হ্যাঁ, সারাইলে বললেন। এই যে আপামনি কুইট ইট,
কি হয়েছে?
এ আপামনি গো, ইস এ আল্লাহ রে, একটু আড়েন তো দি। এ আল্লাহ, হাই সব, আসলে কি আপনারা দেখলে আমার বাচ্চার মায়ের কথা মনে হয়। শুনেন, আপনারা আসলে মন থেকে ভালোবাসি, কিন্তু আপনি তো ভালোবাসেন না। আরেকটা হাসি দেন, আরেকটা। এই ইঞ্জিলটা একটু গরম কইরা দে মাইয়া, কমর ঝুলাইয়া মনটা বইরা দে। এই বের করুন, বের করুন, বের করুন, বের করুন। আপন বসেন।
এই পাগলা, এই স্কুলে আজকে তুই দুষ্টামি করছিস কেন? এই পাগলা,
আসসালামু আলাইকুম স্যার।
এই পাগলা, স্কুলে আজকে দুষ্টামি করছিস কেন?
আসসালামু আলাইকুম স্যার,
ওয়ালাইকুম সালাম।
আপনি ভালো আছেন?
এই তোমরা বসো।
স্যার আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
স্যার আমি ভালো নাই তো।
কেন
কেমনে ভালো থাকবো স্যার,
কেন ভালো নেই?
কেমনে ভালো থাকবো স্যার? গত শীতের মধ্যে কইছিলেন আপনি আমার একটা বিয়ে করে দিবেন, আরেক শীতে আই বলো বিয়ে তো একটা করাইলেন না।
ও সেই কথা, আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই কথা আমার মনে আছে।
এই মেয়ে, তুমি দাঁড়াও।
স্যার একটু বের করুন স্যার, এর একটু সমস্যা আছে, এর দ্বারা করান।
কে?
হ্যাঁ আচ্ছা দাও, তোমার যত খুশি অতই দাও।
আমি স্যারের পড়া দিমু।
এই তোমার পড়া মুখস্থ হয়েছে?
জি স্যার, আমার পড়া মুখস্থ হয়েছে।
পড়ো দেখি।
সারা গা লাল, পুটকির দুইটা বাল।
এই বেয়াদব।
স্যার আমি বলিনি, ও আমাকে পড়া দিয়েছে।
আলেক জন্টু,
বন্ধু যখন বউ নইয়া আমার বাড়ির সামনে।
এই জন্টু,
স্যার স্যার বেরে করুন, বেরে করুন, বেরে করুন, বেরে করুন।
এই বেয়াদব, এই পড়া তুমি তাকে দিয়েছ?
স্যার স্কুলের মাস্টার আপনার না আমি?
এই বেয়াদব, এই মেয়ে যে তোমার কথা বললো,
হ্যাঁ দাঁড়ান স্যার, সিট ডাউন প্লিজ, বসেন স্যার। আসলে এই এলাকার মানুষ আসলে বোকা, আপনারা যে কে নাকি মাস্টারের চাকরিটা দিচ্ছে বুঝলাম না কিছু। হ্যাঁ
চুপ বেয়াদব, বল এই কথার অর্থ কি?
আপনি জানেন এই স্কুলের কি আমি?
এই স্কুলের কি তুই?
এই স্কুলের প্রিন্সিপাল।
বেয়াদব, বস। বল এই কথার অর্থ কি?
স্যার এটা কি হিন্দি বলবো না বাংলায় বলবো না উর্দুতে বলবো স্যার?
তোর যেমনে ভালো হয় তেমনে বল।
Good, very good sir.
বল।
এই পড়াটার অর্থ হলো স্যার, স্যার আঙ্গুর বাংলাদেশি পেঁয়াজ কিন্তু এখন 90 টাকা কেজি, আর ইন্ডিয়ান পেঁয়াজ কিন্তু 60 টাকা কেজি। অর্থাৎ ইন্ডিয়ান বড় বড় পেঁয়াজ গুলো স্যার সারা গাঁও লাল, পুটকি দুটো বল।
Thank you.
Master সাহেব স্কুলে আছেন? মাস্টার সাহেব,
কে ভিতরে আসুন। আরে মাসিমা যেন হঠাৎ কি কি মনে করে?
আমি এসেছি রহিমকে স্কুলে ভর্তি করতে। আপনার ভর্তি ফিস আর মাসিক বেতন কত দিতে হবে?
ভর্তির ফিস 10 টাকা, মাসিক বেতন 15 টাকা, মোট 25 টাকা দিতে হবে।
এই নিন আপনার টাকা। মাস্টার সাহেব, নিজের সন্তান মনে করে রহিমকে আপনি স্কুলে লেখাপড়া শিখাবেন।
আর বলতে হবে না, এবার আপনি আসতে পারেন।
ঠিক আছে, আমি যাই।
এই যে, এই যে মাসিমা, ইন্ডি মিনিট। ও মাসিমা, আপনার কি বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ, বিয়ে শাদী হয়েছে।
ও তাহলে সিট খেলি নাই যান।
বাবা তোমার নাম কি?
স্যার আমার নাম রহিম।
রহিম। আচ্ছা তাজেল তুমি দাঁড়াও, বলো দেখি এই পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় কি?
স্যার। কেন স্যার? এই পৃথিবীতে সবচেয়ে বড় হচ্ছে আমার আব্বা হুজুর।
চুপ, বসো। আচ্ছা বাবা রহিম, বলো তো দেখি এই পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় কে?
বলুন স্যার। স্যার এমন কথা বলছেন কেন স্যার? এই পৃথিবীর মধ্যে